আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অশেষ মেহরবানিতে আমরা সবাই ভালো আছি। তো আজকে ধরে নবম রোজা ইনশাআল্লাহ।
আর আম্মু সিঁড়ি খাইছে, কিন্তু রোজা রাখতে দেয়নি।
ও না, ইফতারের পর কালকে অনেক বমি করছে, আর সারাদিন রোজা রাখে, ইফতারের পর তখন যত কিছু আছে মানে সব তখন খায়, মানে চকলেট থেকে শুরু করে যা কিছু, তখন আর হজম করতে পারে না, বমি করে দেয়। ওর ছয়টা রোজা হয়েছে, তাই আজকে ওকে আর রোজা থাকতে দেই নেই।
ইস ইস।
তো হচ্ছে রামিসাপুরি পড়তে বসছে, দেখেন সে শুয়ে শুয়ে কিভাবে আয়েশ করে পড়াশোনা করতেছে। কি করতে মন চায় তাহলে বলেন। এখন দর্শকদের দেখে ভদ্র সাজলো।
ইস।
হ্যাঁ ভদ্র। চুলায় গরম পানি দিব, টেপে পানি নেই, তাই অপেক্ষা করতেছি।
পাখি ওড়ার কাজে ডানা ব্যবহার করে বা ঘ্রাণ নেওয়ার কাজে
আর এই তো হোসেন বাবু বসে মানে শুয়ে ঘুমায় আছে এখনো।
নাক ব্যবহার করে।
আজকে তেমন কিছু রান্না বান্না নাই, আবার আছেও।
মাকড়সা, ঘাসফড়িং, অক্টোপাস,
বিকালবেলা শাক ভাজি করব, পাবদা মাছের ঝোল রান্না করব, আর একটু ঢেঁড়সের ভাজি করবো ইনশাআল্লাহ।
সরীসৃপ প্রাণী,
কালকে ঘর মুছছি, আজকে ইচ্ছা করতেছে না, কিন্তু আজকে আবার কাপড় ধুইতে আসি, বেডশিট ধুইতে আসি।
হাড়বিহীন প্রাণী।
কালকে এই বেডশিটটা এই বেডশিটটা কালকে বিছাইছি। এটার কীরকম দাম হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেহ মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত।
কোল বালিশের কভার নাই, শুধু বালিশের কভার দুইটা আছে। আমার কাছে সাড়ে আটশো টাকা করে চাইছে। আপনারা মানে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই বেডশিটটার কীরকম দাম হতে পারে। এই যে রান্না করতে আসে, আবার মানে রান্নার মেনু চেঞ্জ হয়ে গেল। এখন আমি এই যে শাক ভাজি করব। ভাবছিলাম হচ্ছে শুধু পাবদা মাছের ঝোল রান্না করব, তো চিন্তা করলাম শুধু মাছটা দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, সাথে কিছু না কিছু লাগবেই। তো এই কারণে এই যে আলু, মরিচ কুচি আর হচ্ছে ঢেঁড়স, এগুলো আমি কাটে নিছি, এগুলা দিয়ে ঝোল করে রান্না করব। আর কালকের এই যে মুরগির মাংস আছে, আর একটু এই যে আলুর আলুর ডাল বা আলুর দম আছে, বাচ্চাদেরকে কিছু লুচি ভাজা দিব। মাশাআল্লাহ আমার শাক ভাজিটা হয়ে গেছে,
এদের দিকে সাগর।
শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি পাবদা মাছগুলা হালকা একটু ভেজে নিব, তাহলে ভেঙে যাবে না। যে এদিকে আমি মাছগুলা ভাজে নিচ্ছি যাতে ভাঙে না যায়। আর এই তো এখানে লুচিগুলা বানাবো আমি এখন।
মাশাআল্লাহ লুচিগুলো এত ভালো হয়েছে। এ এই যে পাবদা মাছ, ঢেঁড়স, আলু, গরম গরম লুচি, এই যে মুরগির মাংস, আলুর দম। রামসা বুড়ি, হোসেন বুড়া, আরেকজন ওই যে টেবিলের কর্নারে রাফিয়া বুড়ি। তো এদের নিয়ে আমাদের দিনকাল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আমাদের পেজটিকে ফলো দিবেন। দেখেন এগুলা দুষ্টামিগুলা দেখেন কিরকম, মানে সব এই যে গাড়ি এখানে ফেলে রাখছে, এই যে এগুলা এখানে, এই যে স্যান্ডেল এখানে, মোজা এখানে, ঘরের অবস্থাগুলো কি করছে দেখেন। আর এই যে এখানে খালি সব খালি।
যাও
আরেকজন তো বসে আছে, তার পড়ালেখায় মন বসতেছে না। এই যে এখানে এখানে লুকাচ্ছে তিনি, এই যে লুকাচ্ছে।
সরো।
রামিসা
হ্যাঁ, কিছু না।
কি করব বলেন, কি করব বলেন, বলেন বলেন কি করব?
দাঁড়াও, গাড়িটা এখন রাখে দিই, অনেক চড়ছি টিপ গাড়িটা থাক।
মাশাআল্লাহ আমার লুচিগুলো খুব ফুলকা ফুলকা হয়েছে, শুকরিয়া আল্লাহর দরবারে। এটা তো ভাজলাম। আর এখানে তো এই যে ছোলা বোনা আছেই, একটু ফ্রিজে তুলে রাখছি আর এটা গরম করছি। আর এখানে এই যে আমার ঢেঁড়স আর পাবদা মাছের ঝোল রান্না হচ্ছে। আর আর রাফি আর আমি সেখানে পড়ার টেবিলে এই যে হোসেন আর হোসেন বাবু আর রামিসা বুড়ি। আর এখানে এই যে কালকের একটু ইয়া আছে, এটা ইয়া করে নিলাম। শসা, আনারস, খেজুর এগুলা এক ভাই দিয়ে গেল, ওনাদেরকে দিছিলাম। মুখ হলো তো মানে ইফতার দিছিলাম আমি, তো মাশাআল্লাহ ওনারাও দিছে। ছোলাটা আমরা ফ্রিজে ঢুকাই রাখলাম, আমাদের ছোলাটা আছে ওইটাই হবে। তো রমজান মাসে বেশি কিছু করতে মন চায় না, আবার বাচ্চার আনন্দের জন্য হচ্ছে মন চায় যে লাচ্চা সেমাই, জিলাপি, তারপরে নিচে আছে বুন্দিয়া, আর এই যে নিমকি, আর এই যে বড়া, ছোলা। মাশাআল্লাহ আল্লাহ যার রিজিক যেখানে দিয়েছেন সেখান থেকেই তার মানে রিজিক আসবে ইনশাআল্লাহ।
ওরে বাবা, ও বাটিটা দেখাচ্ছে ও কি করছে।
তো আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা কত সুন্দরভাবে করে দিয়েছেন দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাবা লুচি খাবেন না? লুচি আলুর দম দিয়ে আম্মু খাওয়াই দিবে।
বলো খাবো, সব খাবো।
হ্যাঁ, নামাজ পড়ে আম্মু খাওয়াই দিবে।
আজকের আমিষে কিন্তু রোজা নাই।
হ্যাঁ, ও কালকে ইফতারের পর অনেক বমি করছে। আর এখানে এই যে বেলের শরবত, বেলের শরবত করে নিছি আমরা, একটু আনারসও আছে, সব কিছুই একটু একটু করে। এই আনারস থাকলে আবার এই যে কালকে আবার সেমাই, এই সেমাইটা, হুম, কালো জাম।
আবার হচ্ছে ইয়া আছে,
মাশাআল্লাহ। এসে আমার বাবাটা একটু আগে পড়ে গেছিল স্লিপ করে, সে এই যে দেখেন, এই ছোট ছোট পিড়াটা তুলো,
পাটাকে নড়াইতে পারতেছিল না।
পা
আম্মু
খেচে চলে যাচ্ছ, চোখ পড়ে না, দেখাও।
পাকা পা দেখি না আমি।
হুসেন এই যে এটাতে রুটি বেললো আম্মুর সাথে, লুচি বেললো, তাই না মা?
বেলুনটাও রাখো রামিসা, নাহলে কান্না করবে।
মাশাআল্লাহ, আমার তরকারি এই যে
তাহলে তোমার আপু আর তুমি মানে?
ফাইনাল লুক। আর এই যে হোসেন বাবু চিৎকার পাচ্ছে ওকে দেখানোর জন্য, দেখেন দুষ্টামি করতেছে। আপনারা ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে যে সেহরির জন্য ভাত চাপাইছি ভাতের জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন হোসেন আর আম্মাজানের গল্প, তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার টুকে দাও, দাও।
ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম দেবেন তো হোসেন।